মাছের ডিম। আজকে আমি রুই মাছের ডিম বানিয়ে দেখাবো। তো আমি আজকে রুই মাছের ডিম কিভাবে বানিয়েছি সেটাই দেখাচ্ছি। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগত। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি এই মাছের ডিমের রেসিপি। আর এটা হলো রুই মাছের ডিম। রুই মাছের ডিম তো আমরা অনেকে অনেক রকমভাবেই খাই, তো আজকে আমি যেভাবে বানাচ্ছি সেটাই দেখাবো। তো প্রথমে আমি মাছের ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গ্যাসের ওপরে বসিয়ে দিয়ে তেলটা দিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেল দিয়েছি, রিফাইন তেল দু চামচ, আর কালো জিরে ফোড়নের জন্য দিয়েছি, আর একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে এবার তেলের মধ্যে দিয়ে এটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভেজে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি হালকা একটু জল। সামান্য একটু জল দিয়ে এটাকে আমি মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে দিলাম একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। সমস্ত রকম মশলা দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার মশলাটা আমি এক মিনিট মতন ভেজে নেব। এবার আমি আগের থেকে যে মাছের ডিমটা ধুয়ে রেখেছিলাম সেই মাছের ডিমটা আমি দিয়ে দিলাম এই মশলার ভিতরে। এবার আমি এই এখানে একটু ঢাকা দিয়ে রেখে দেবো এক মিনিট মতন। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা কম করে দিতে হবে, না হলে নিচের থেকে মশলাটা পুড়ে যাবে। এবার আমি ঢাকনাটা খুলে মাছের ডিমটা উল্টে দিলাম। দিয়ে আবার আমি এখানে আরও এক মিনিট মতন এটাকে চাপা দিয়ে রেখে দেবো। এক মিনিট পর ঢাকনাটা খুলে এবার আমি ডিমটাকে ছোট ছোট করে এইভাবে খুন্তির সাহায্যে টুকরো করে নেব। তো এইভাবে আমি এটাকে টুকরো টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও অর্ধেকটা পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি অর্ধেকটা ক্যাপসিকাম। এগুলো আমি একটু বড় বড় মোটা মোটা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। অবশ্যই ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন।
তো এবার আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি আরও এক মিনিট, এক থেকে দু মিনিট চাপা দিয়ে রেখে দেবো। এবার কিছু সময় পর ঢাকনাটা খুলে তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। তো আপনারা যদি এইভাবে বানিয়ে না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন, এটা কিন্তু ভাত রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগে। এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।